পশ্চিমবঙ্গ সহ দেশের বারো রাজ্য কেন্দ্রীয় শাসিত অঞ্চলে শুরু হয়েছে SIR প্রক্রিয়া। তবে এই প্রক্রিয়া শুরু হলেও রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এনুমারেশন ফর্ম না পাওয়ার অভিযোগ উঠছে। এহেন পরিস্থিতিতে ফর্ম বিলি এবং জমা করার সময়সীমা বাড়ানোর দাবিতে নির্বাচন কমিশনকে চিঠি দিল একাধিক বিএলও সংগঠন। চিঠিতে উল্লেখ করা হয়েছে, সমস্ত ফর্ম বিএলওরা এখনও হাতে পাননি, তাই আগামী এগারোই নভেম্বরের মধ্যে সম্পূর্ণ ফর্ম বিলি করা সম্ভব নয়। এই প্রেক্ষিতে ফর্ম বিলি এবং জমা করার সময়সীমা বাড়ানোর দাবি জানিয়েছেন বিএলওরা। চিঠিতে আরও উল্লেখ করা হয়েছে যে বেশি ভোটারযুক্ত বুথের বিএলওর সঙ্গে সহযোগী হিসেবে একজনকে দেওয়ার কথা বলা হলেও তা বাস্তবায়িত হয়নি। নির্বাচন কমিশন এই বিষয়গুলো খতিয়ে দেখুক। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারীর দাবি, এগারোই নভেম্বরের মধ্যে সমস্ত ফর্ম বিলি করা সম্ভব নয়, তাই ফর্ম বিলি এবং জমা করার সময়সীমা বাড়ানো হোক।
বাস্তবে দেখতে পাচ্ছি আমরা বিএলওরা তাদের পর্যাপ্ত যে এনুমারেশন ফর্ম তারা কিন্তু পায়নি এখনো। এরকম ধরনের ঘটনা বিভিন্ন জায়গা থেকে আমরা খবর পাচ্ছি এবং যেভাবে তাদেরকে চব্বিশ ঘন্টা চ্যানেলের মতো করে যেভাবে ফোন করছে সমস্ত মানুষরা, সমস্ত দিক দিয়ে তারা একদম বিপর্যস্ত অবস্থায়। সব কাজ এত দ্রুততার সঙ্গে কাজ করে ওঠা অত্যন্ত কঠিন এবং ফর্মগুলোও ঠিক মতো করে সময় মতো পাওয়া যাচ্ছে না, এরকমও খবর রয়েছে। এই সব জায়গা থেকে কোনো মতেই এই সাত দিনের মধ্যে কাজ তুলে দেওয়া যাবে না। এই জায়গা থেকে আমরা চিঠি করেছি নির্বাচন কমিশনের সিইও দপ্তরে যে এই ডেট বাড়ানো হোক এবং সহযোগী হিসাবে যাদেরকে দেওয়ার কথা ছিল সেটাও দেওয়া হোক।
ভোটকর্মী এবং বিএলও ঐক্যমঞ্চের তরফ থেকে একই দাবি জানিয়ে চিঠি দেওয়া হয়েছে নির্বাচন কমিশনে। সংগঠনের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলের দাবি, ফর্ম বিলির সময়সীমা এগারো তারিখ থেকে বাড়িয়ে পনেরোই নভেম্বর করা হোক।
সেই এগারো তারিখের মধ্যে এনুমারেশন ফর্ম সারা রাজ্যে বিলি করা সম্ভব নয় বলে আমরা মনে করছি। শুধু আমরা নয়, সারা রাজ্য থেকে বিএলওরা আমাদের কাছে অভিযোগ করেছেন। সেই জন্য আমরা নির্বাচন কমিশনের কাছে, সিও দপ্তরের কাছে আমরা অ্যাপিল করেছি যে এই তারিখটা, ফর্ম ডিস্ট্রিবিউশনের তারিখটা বাড়িয়ে এগারো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত করা হোক। কারণ সব ফর্ম বিলি না হলে কিন্তু আবার নতুন করে একটা বিতর্ক তৈরি হবে এবং এটাতে বিএলওদের দায় দায় করে লাভ নেই। কারণ এখনও পর্যন্ত আমরা আজকে ন তারিখে দাঁড়িয়ে যখন কথা বলছি তখনও পর্যন্ত আমরা খবর পাচ্ছি যে এখনও পর্যন্ত সব জায়গায় কিন্তু প্রিন্টেড ফর্ম পৌঁছয়নি। তো স্বাভাবিকভাবে একটু দেরি হবে এটা নিয়ে, তার জন্য আমরা টাইমটা এক্সটেন্ড করতে বলেছি পনেরো তারিখ পর্যন্ত।
রাজ্যে SIR প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকেই ফর্ম বিলি নিয়ে একাধিক অভিযোগ সামনে এসেছে। এই প্রেক্ষিতে ফর্ম বিলির সময়সীমা বাড়ানোর এই দাবি অত্যন্ত প্রাসঙ্গিক বলে মনে করছে ওয়াকিবহাল মহল। SIR প্রক্রিয়া নিয়েও কমিশনের অতি সক্রিয়তার জন্যই কি এই অবস্থার চিত্র সামনে আসছে, প্রশ্ন রাজ্যবাসীর। রেশমি দাসের রিপোর্ট, Calcutta News.